নমস্কার, আমি probir Kundu. আমাদের Market Master চ্যানেলে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন আগে, সাত আটটা ট্রেডিং ডে আগে আমরা একটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম। স্টকটার নাম হলো শাহী সিল্ক কলা মন্দির। স্টকটা আমরা পিক করতে বলেছিলাম একশো সাতাশ থেকে আঠাশ তিরিশের মধ্যে। আজকের ডেটে আজকে ওই শেয়ারটার দাম হাই গেছিল একশো সাতচল্লিশ টাকা। এখন যদি একটু কমে গেছে একশো সাতচল্লিশ টাকা। আমরা টার্গেট দিয়েছিলাম পঞ্চাশের উপর ওটা যাবে, আশা করি যাবে। আজকেও যদি কেউ বুক করে থাকে তাহলে প্রায় পনেরো পার্সেন্টের ওপরে বুক করেছে, যেখানে সাত আটটা ট্রেডিং ডে আপনি চিন্তা করুন, সাত থেকে আটটা ম্যাক্সিমাম দশ দিন, দশ দিনের মধ্যে একটা শেয়ার, একটা কনফার্ম শেয়ার যেটা পনেরো থেকে ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে ব্যাংক এক বছর রাখলে সাড়ে সাত আট সাড়ে আট পার্সেন্ট রিটার্ন দেয়। ঠিক আছে, বুঝতেই পারছেন যে শেয়ার মার্কেটে কীভাবে কাজ করতে হয়, আস্তে আস্তে আরও বুঝতে পারবেন। আজকে আরেকটি ওই রকমই আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব। মাঝে আমরা আরেকটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন, সেটা হচ্ছে যারা নতুন শেয়ার মার্কেটে আসছে তারা কি কি ভাবে তাদের মানসিকতা তৈরি করবে। যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন এবং যারা নতুন আসতে চায় তাদেরকে শেয়ার করবেন। যত জিনিসটা শেয়ার হবে, যদি ভালো লাগে তাহলে আপনারা উৎসাহিত পাবো, আরও কাজ করতে পারবো। আজকে যে শেয়ারটা নিয়ে আমরা আলোচনা করব সেই শেয়ারটা রিসেন্ট প্রায় সাড়ে সাতশো থেকে এখন সাড়ে পাঁচশোর আশেপাশে ঘোরাফেরা করছে। খুব ভালো জায়গায় আছে শেয়ারটি। শেয়ারটিতে প্রোমোটার হোল্ডিং সিক্সটি পার্সেন্টের উপরে, এফআইআই এবং ডিআইআই এর হোল্ডিং খুব ভালো, পাবলিক চোদ্দো পনেরো পার্সেন্টের মতো আছে। তার মানে এই দিক থেকে শেয়ারটি খুবই ভালো। শেয়ারটি হচ্ছে একটা ফার্টিলাইজার কোম্পানি। হুম আপনারা জানেন যে ফার্টিলাইজার কোম্পানিগুলো মার্চের কোয়ার্টারে রেজাল্ট খারাপ হয়, ওদের প্রফিট কম হয়ে কমে যায়, ওই কারণে শেয়ার প্রাইসটাও ফল করে। মার্চ থেকে এর পরের কোয়ার্টারে তিনটে কোয়ার্টার দেখবেন সমস্ত প্রায় প্রায় সমস্ত ফার্টিলাইজার কোম্পানিগুলো, যেহেতু বর্ষাকাল আমাদের দেশে চাষের মরশুম, এই সময় থেকে সারের ব্যবহারগুলো বেশি পরিমাণে হয় এবং সার কোম্পানিগুলো ভালো পারফর্ম করতে শুরু করে। আরও একটা ব্যাপার হচ্ছে কেমিক্যাল সেক্টর আগামী দিনে, আগামী এক দেড় বছর যে কোনো কেমিক্যাল সেক্টরই প্রায় খুব বুলিশ থাকবে। এই কারণে ফার্টিলাইজার কেমিক্যাল, ওদের ফার্টিলাইজার এবং কেমিক্যাল মিলিয়ে এই শেয়ারটা নিয়ে আজকে আমরা পরপর বলছি, আপনারা দেখুন। আবারও বলছি, আমি বলা মাত্রই যে কিনে নেবেন এমন নয়। আপনারা আপনাদের যে শিক্ষা আছে, আপনারা যে বুঝেছেন শেয়ার সম্বন্ধে, সেইগুলো ফিট করে কিনা দেখবেন, দেখে যদি মনে হয় তবে কিনবেন, কারণ প্রফিট হলে আপনার, লস হলেও আপনার। সুতরাং যা বোঝার আপনি নিজে বুঝবেন। আমি জাস্ট আপনাকে একটা ভিউ দিচ্ছি। এই শেয়ারটির নাম আমি সম্প্রতি শুনেছি আমারই এক বন্ধু তার কাছ থেকে, সেও শেয়ার মার্কেটে দীর্ঘদিন ধরে আছে, তার নাম কৌশিক গিরি, নামটা বলেই দিলাম। হ্যাঁ, তার কাছ থেকে আমি শেয়ারটা শুনেছি। শেয়ারটার নাম হলো চম্বল ফার্টিলাইজার, ঠিক আছে। ওদের একটু ফান্ডামেন্টালটা দেখে নিই আমি। বাইশ হাজার কোটি টাকার টোটাল মার্কেট ক্যাপ। এটা সবচেয়ে যেটা স্টক পি আছে তেরো, যেখানে ইন্ডাস্ট্রি পি ইন্ডাস্ট্রি পি কিন্তু অনেক বেশি, ইন্ডাস্ট্রি পি হচ্ছে উনতিরিশ। দেখুন স্টক পি তেরো, ইন্ডাস্ট্রি পি উনতিরিশ, তাহলে এটা খুব ভালো জায়গায় আছে। দ্বিতীয় যে ফান্ডামেন্টালের দিক থেকে সুবিধে সেটা হচ্ছে ওই একটু আগে বললাম যে প্রফিটটা প্রতি মার্চে দেখবেন প্রফিট ওয়ান ফোর্থ হয়ে যায়। প্রতিটি প্রিভিয়াস রেকর্ড যদি আপনি চেক করে নেন, প্রতি মার্চে প্রফিট ওয়ান ফোর্থ হয়ে যায়। এরপর থেকে যে পরে যে কোয়ার্টারের বেরোবে, মানে এটাকে আপনাকে ধরলে বেশ কিছুদিন ধরে রাখতে হবে, ভালো একটা রিটার্ন পাবেন। পরে আমি বলে দিচ্ছি টার্গেট কি হতে পারে। আচ্ছা, আর কি দাঁড়াচ্ছে এদের? প্রোমোটার হোল্ডিং তো বললাম ঠিকঠাক আছে, ফান্ডামেন্টাল মোটামুটি সব দিক থেকে ঠিক আছে। এবার টেকনিক্যালটা যদি আমি দেখি, টেকনিক্যালে দেখুন সাতশো চল্লিশের কাছাকাছি হাই করেছিল রিসেন্ট টাইমে মে মাসেই, সেখান থেকে শার্প ফলিং হয় একটা, ফলিং হয়ে এখন টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজের উপরে রয়েছে। এখানে সাপোর্ট নিয়েছে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশে সাপোর্ট নিয়ে একটু উপরে এখন রয়েছে পাঁচশো চৌষট্টিতে। এখান থেকে পাঁচশো চৌষট্টি বা একটু আগে পরে যদি এটাকে আপনি ধরতে পারেন, এটা আরো একটা সুবিধে কি, এটা লাস্ট হাই যে ছিল দু হাজার পঁচিশের আগে, সেই হাইয়ে এটা সাপোর্ট নিয়েছে। হুম, আমরা এটাকে আশা করছি আগের যে হাই ছিল সেই হাইটাকে ব্রেক করে যাবে, মানে আগের হাই বলতে সাতশো চল্লিশ পঁয়তাল্লিশটা ব্রেক করে যাবে। তার জন্য কিছুটা সময় দিতে হবে। এটি একটি মোটামুটি মিড ক্যাপ কোম্পানি, যার জন্য স্মল ক্যাপের মধ্যে প্রচুর পরিমাণে হুড় করে চলবে এমন নয়, তবে খুব ভালো রিটার্ন দেবে। তাহলে আমাদের এটা টার্গেট থাকছে মোটামুটি ধরুন খুব শর্ট টার্মে যদি নেন তাহলে পাঁচশো আশি থেকে পঁচাশি, সেইটা ভাঙলে পাঁচশো আশি ভাঙলে পাঁচশো পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই যদি ভেঙে যায় তাহলে আটশো টার্গেট, ঠিক আছে। এখন প্রাইস কত? এখন প্রাইস পাঁচশো চৌষট্টি টাকা, ঠিক আছে। তাহলে আশা করি আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, এই স্টকটা নিয়ে বললাম, স্টকটা নিয়ে আপনারা ভাবুন, দেখুন, দেখে নিজেদের প্যারামিটার সেট করুন, তাতে যদি দেখেন সব দিকে ঠিক আছে নেবেন। আর পরবর্তীকালে আমরা আরও কিছু শিক্ষামূলক ভিডিও আনবো পরপর। বিশেষ করে আমরা চাই যারা নতুন ছেলে মেয়ে যারা বিভিন্ন জায়গায় কাজের সন্ধানে খুঁজছে, অল্প টাকার জন্য তারা বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে, লেবারের কাজ করছে, নানা রকম অসুবিধার সম্মুখীন হচ্ছে, তারা সেইভাবে ব্যাকআপ পাচ্ছে না, তারা আস্তে আস্তে নিজেদেরকে শিক্ষিত করুক শেয়ার মার্কেটে, আরও জানুক, বুঝুক, তারপর ধীরে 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 অগ্রসর হোক। এরকম যাদের মানসিকতা, আগের ভিডিওতেও আমি বলেছি, তারা যদি যোগাযোগ করতে চায় আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করবে, কোনো রকম অসুবিধা হবে না এখান থেকে, ঠিক আছে? তাহলে দেখুন, ভালো থাকবেন সবাই। আগামী দিনে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই।